এগুলো দুই হাজার, দুই হাজার টাকার হেলমেট দেখে নেন।
মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার এক হাজার গ্রাম, একদম লাইট ওয়েট।
ও
এটা টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকা দাম। এটা মাত্র দুই হাজার টাকা দাম।
দুই হাজার
নতুন গ্রাফিক্স, মাত্র ছাব্বিশশো টাকা। চাইলে আপনি স্টিল বারের এটা চাইলে উঠিয়ে নিতে পারেন আপনি।
স্টিল বার্ডের নিউ কালেকশন।
লাইট লুকটা দেখেন, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন লুকটা দেখেন, ও
অ্যারোস্টারের দামটা হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন এবং গ্রাফিক্সগুলো দেখা দেখতে পাচ্ছেন আপনার, আঠাইশশো টাকা দাম।
হুম
হান্ড্রেড সিরিজটা আছে আমাদের এখানে, এবং এটা হচ্ছে স্মোক ভাইজার সহ, এটার দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
স্টার্সের তেইশশো।
ভেগার ম্যাট ব্ল্যাক এবং গ্লস ব্ল্যাক দুইটাই আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এটার প্রাইস মাত্র তেইশশো টাকা। এটা আছে ফুল ব্ল্যাক, এটাও দেখতে পাচ্ছেন কালার ফুল ব্ল্যাক।
ও এটার কালার না, দুই হাজার টাকায় ব্ল্যাক। আসসালামু আলাইকুম, চলে আসছে হচ্ছে মিরপুর দশে রুবেল অটোর একেবারে নিউ শোরুম দেখতে পাচ্ছেন। তো চলেন আগে শোরুমের ভিতরে যাই, আপনাদের জন্য আজকে নতুন কিছু কালেকশন থাকবে এন্ড একেবারে নিউ একটা ভিডিও, নিউ একটা শোরুমে। রুবেল অটোর বিগেস্ট একটা শোরুম আর ও মিরপুর দশে লঞ্চ হয়ে গেছে, একবারে খুবই ঝিকঝাক। আর এই হইতেছে আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শোরুমটাও তো ভাই অনেক সুন্দর করছেন, আর শুধু হেলমেট আর হেলমেট দেখতেছি।
হ্যাঁ জি হ্যাঁ, কাস্টমারের
আপনার কাছে তো মানে মিরপুর দশে মানে সব ধরনের সব ব্র্যান্ডের একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের হেলমেটই আছে।
সব ধরনের হাই প্রাইস, সব ধরনের হেলমেট আছে।
আজকে আমরা কোন হেলমেট দেখবো?
একটু লো প্রাইস নিয়ে শুরু করি, সবসময় তো হাই প্রাইস নিয়ে কাজ করি, সবসময় একটু গরম আসতেছে, একটু লো প্রাইস নিয়ে কাজ করি।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, কারণ গরম আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার হ্যাঁ ওকে, আমরা আজকে যে ভিডিওটা দেখবো মানে আপনার থ্রি থাউজেন্ড থ্রি ফাইভ এরকম দুই হাজার থেকে শুরু করে আমরা দুই হাজার থেকে সাড়ে তিন তিন হাজার এর ভিতরে হেলমেট গুলো দেখবো।
নেক্সট টাইমে অন্য একটু দামি প্রাইস নিয়ে কাজ করবো আমরা। হ্যাঁ থ্রি থাউজেন্ড, হ্যাঁ দুই হাজার থেকে শুরু এর ভিতরে।
আর অবশ্যই অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, স্ক্রিনে বড় করে একটা Rubel auto নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ওখানে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিরেক্টলি ফোন দিতে পারেন। আর মিরপুর দশ আসলে তো Rubel auto আছে আপনাদের জন্য। তো চলেন আমরা রুবেল ভাইয়ের কাছে যাই, let's go. Rubel ভাই, আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করতেছি?
জি ভাই, ফার্স্টে আমরা টর্ক নিয়ে শুরু করতেছি, টর্ক রেঞ্জার।
আচ্ছা
তো প্রথমে যে হেলমেটটা সেটা টর্ক রেঞ্জার রেড কালার দেখতে পাচ্ছেন আপনার, আপনার প্যাডিংটা দেখতে পাচ্ছেন, গ্রাফিক্সগুলো দেখতে পাচ্ছেন, ভেন্টিলেশনগুলো দেখতে পাচ্ছেন, এবং এটা যে ভাইজারটা আছে, ভাইজারটা হচ্ছে কফি, এটা হচ্ছে ডে নাইট ভাইজার, দিনে এবং রাত্রে আপনারা ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটার জন্য আপনি একটা সানভাইজারও পেয়ে যাবেন।
আচ্ছা
প্যাডিংটা ওয়াশেবল, সাইজ হচ্ছে মিডিয়াম লার্জ এক্সেল, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা এটা।
সাতাইশশো পঞ্চাশে।
এরপর আছে আরো দুটো কালার আছে, এটা হচ্ছে নিয়ন কালার, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, সেম প্রাইস।
হ্যাঁ ভাই, স্ক্রিনশট দেখানোর জন্য দেখা দিচ্ছে সুন্দর করে, স্ক্রিনশট নিয়ে নিন।
এরপরে হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন। এরপরে আছে হলো আপনি যদি একটু টর্কের দিকে আসেন তাহলে টর্কের এই হেলমেটগুলো পাচ্ছেন। এটা হলো আলফা, এটা আলফার দাম হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, গরমে আরাম।
হাফ ফেস, গরমের জন্য ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে আপনি চাইলে প্যাডিং খুলে নিতে পারবেন, ওয়াশেবল প্যাডিং, এবং এটাও ডে নাইট ভাইজার, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সেম কালারের ভিতরে আরও একটা পাবেন আপনার রেড কালার, এটা সেম প্রাইজের ভিতরে, এটার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে যদি আরেকটু কমের ভিতরে চান সেটাও আপনার কফি ভাইজার হবে, সেটা হচ্ছে ডে নাইট ভাইজার, সেটা হচ্ছে ন্যানো, ন্যানোর দাম হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে দাম, মাত্র চোদ্দোশো টাকা দাম।
চোদ্দশো।
এরপরে হচ্ছে আরও আছে আমাদের কাছে ন্যানো রেড কালার, এটাও পাবেন চোদ্দোশো টাকা। এটা ম্যাট কালারটাও পাবেন, ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, সেটাও পাবেন আপনারা আমাদের শপে।
ম্যাট ব্ল্যাক যারা চান
এটার দাম মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
এরপর আছে যদি আপনি চান Stelbird এসবি টু, অনেকে চাচ্ছে এই গ্রাফিক্সটা, সেটাও আছে আমাদের কাছে।
এই হেলমেটটা আমার ছিল।
হ্যাঁ, খুব সুন্দর একটা এসবি টু, এটার সাথে দুইটা ভাইজার পাবেন, একটা ব্লু কালার ভাইজার পাবেন, একটা হোয়াইট কালার ভাইজার পাবেন।
আচ্ছা, তিন হাজার তিনশো।
দাম মাত্র তিন হাজার তিনশো টাকা। এরপরে আছে হলো Stelbird ফিফটি সেভেন,
ও, যেটা এখন বর্তমান সময়ে হিট একটা প্রোডাক্ট,
বর্তমানে সবাই হিট একটা প্রোডাক্ট। এটাও দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা কালার আছে। এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে প্যাডিংটা ওয়াশ করে নিতে পারবেন, প্যাডিংটা অনেক হাই কোয়ালিটি এবং এটা কিন্তু ডট সার্টিফিকেশন, বিএসটিআই সার্টিফিকেশন পাবেন।
রিফ্লেক্টর আছে।
সাথে যদি মনে করে কেউ দুটো ভাইজার চান, দুটো ভাইজার দেওয়া যাবে। আর যদি বলে কেউ সিঙ্গেল ভাইজার ব্ল্যাক ভাইজার, সেটাও দেওয়া যাবে।
একটু ভাইজারটা দেখতে পারি ভাই?
হ্যাঁ অবশ্যই, একদম লাইট লুকটা দেখেন।
এই যে দেখেন লুকটা দেখেন।
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ও পঁয়ত্রিশশো না?
ডাবল ভাইজারের আটত্রিশশো টাকা দাম পড়বে, আটত্রিশশো টাকা।
আচ্ছা, ডাবল ভাইজার আটত্রিশশো, সিঙ্গেল ভাইজারে পঁয়ত্রিশশো।
সিঙ্গেল ভাইজার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এরপর নিয়ন কালারটা পাচ্ছেন আমাদের শপে, নিয়নটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্লিয়ার ভাইজার আছে, কেউ যদি বলে যে আমি ক্লিয়ার নিব না স্মোক নিব, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, একটা ভাইজার পাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার সায়ান কালার, এটাও দেখতে পাচ্ছেন white combination, এটার প্রাইস সেম পঁয়ত্রিশশো টাকা।
একটু grey black white combination, পঁয়ত্রিশশো। ওকে,
এরপরে আছে রেড ব্ল্যাক, রেড ব্ল্যাকটাও দেখতে পারেন, এটাও দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে।
স্ক্রিনশট নিয়ে নিন আর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন।
স্ক্রিনশট নিয়ে নেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠান। এরপর থান্ডার সিরিজটা আছে আমাদের এখানে, এবং এটা হচ্ছে স্মোক ভাইজার সহ, এটার দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা করে।
স্টার্সের তেইশশো, তেইশশো টাকা এলে এই বাজেটে বেস্ট হেলমেট এটা ভাই, বেস্ট হেলমেট
বেস্ট একটা হেলমেট। থান্ডারের আরও কিছু আছে, এটার ভিতরে রেড গ্রাফিক্সটা আমাদের শপে পাবেন আপনি আসলে আমাদের শপে, এবং চাইলে অনলাইনেও নিতে পারেন, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এরপরে আরও কিছু আছে থান্ডারের, এটাও আমাদের শপে আসলে পেয়ে যাবেন তেইশশো টাকা দাম মাত্র। আমি
আজকে আমরা কম প্রাইসে ধামাকা কালেকশন দেখাচ্ছি আপনাদের।
এরপরে হচ্ছে ভেগা, ভেগার ম্যাট ব্ল্যাক এবং গ্লস ব্ল্যাক দুইটাই আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এটার প্রাইস মাত্র তেইশশো টাকা, স্মোক ভাইজার সহ।
তেইশশো,
আরবান, এটা রাইডার বলে, রাইডারটা পাবেন আমাদের এখানে। রাইডারের দাম মাত্র দুই হাজার টাকা। রাইডারের গ্রাফিক্স আছে আপনার, রেড গ্রাফিক্স পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা হেলমেট।
এগুলো দুই হাজার, দুই হাজার টাকার হেলমেট দেখে নেন।
এবং এটা কিন্তু চাইলে ওয়াশ করে নিতে পারবেন আপনি, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
এরপর আছে এসবি স্টিল বারের এসবি এইট, এটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনি, এটা মাত্র ছাব্বিশশো টাকা দাম, ছাব্বিশশো টাকা দাম।
ছাব্বিশশো।
এরপরে আছে ভেগার আরো কিছু গ্রাফিক্স আছে আমাদের এখানে, ব্লু গ্রাফিক্স, চাইলে আমাদের শপে আসতে পারেন এবং দেখতে পারেন। এটার দাম মাত্র তেইশশো টাকা। এরপর স্পেশাল এডিশন মার্বেল এডিশনটা, এটার দাম মাত্র পঁচিশশো টাকা, দেখতে পাচ্ছেন এটা।
ওকে,
এরপরে আছে হলো ভেগা, ভেগা সুপার হিরো, দেখতে পাচ্ছেন আপনারা এখানে তেইশশো টাকা দাম মাত্র। এরপরে হচ্ছে আপনার মার্বেল এডিশন, এটাও, এটা সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিডিয়াম এবং লার্জ দুটো সাইজ হয়, দুইটা সাইজই আমাদের শপে অ্যাভেলেবেল আছে, পঁচিশশো টাকা দাম।
এইটা জোস, পঁচিশশো। আর যখন নতুন আসছিল ভাই আরো দাম ছিল না?
আরো দাম ছিল একটু বেশি ছিল।
হ্যাঁ,
এরপরে হচ্ছে সুপার হিরো গ্রে কালারটা, এটাও আমাদের শপে একদম হট প্রোডাক্ট, এটাও তেইশশো টাকা দাম মাত্র।
এই যে সুপার হিরো তেইশশো।
এরপরে আছে টুপার, টুপারটা অনেকেই চাচ্ছে অনেকদিন যেহেতু গরম চলে আসছে, ফ্লিপ আপ, এটাতে আপনি সানভাইজার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এবং ট্রুপার আপনারা আগে পরে অনেকে ইউজ করছেন, বাট এরকম স্পয়লার সহ কেউ ইউজ করেন।
ও ফ্লিপার ও হ্যাঁ, নতুন না?
এটা নতুন আসছে স্পয়লার সহ, এটার দাম মাত্র পঁচিশশো টাকা। স্পয়লার সহ যেটা আছে পঁচিশশো টাকা, স্পয়লার ছাড়া যেটা বা তেইশশো টাকা দাম।
পঁচিশশো,
আমি দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে।
তেইশশো টাকা,
এরপরে আছে আপনার স্টিল বার্ডের টোয়েন্টি ফাইভ, এটা টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাত্র দুই হাজার টাকা দাম। এটা মাত্র দুই হাজার টাকা দাম।
দুই হাজার।
প্যাডিংটা দেখেন আপনি কত সুন্দর, এটা ওয়েটটা মাত্র এক হাজার গ্রাম, একদম লাইট ওয়েট, মাত্র এক হাজার গ্রাম লাইট ওয়েট।
ও ওয়াশেবল প্যাডিং। ও এক মাত্র। আচ্ছা,
এটার দাম মাত্র দুই হাজার টাকা।
কারণ হেলমেট তো চোদ্দশো গ্রাম এরকম হয়, এক হাজার গ্রাম মানে অনেক কম।
এরপরে হচ্ছে আপনার, এরপরে আছে ফুল ব্ল্যাক, এটাও দেখতে পাচ্ছেন কালার ফুল ব্ল্যাক, দুই হাজার টাকায় ফুললি ব্ল্যাক পেয়ে যাচ্ছেন আমাদের শপে আসলে।
ও এটার কালার না, দুই হাজার টাকায় ব্ল্যাক।
এরপরে এখানে পাচ্ছেন হচ্ছে ব্লু কালার, এটা আমাদের শপে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে আমাদের শপে অ্যারোস্টার, অ্যারোস্টারের দামটা হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন এবং গ্রাফিক্সগুলো দেখা দেখতে পাচ্ছেন আপনারা, আঠাইশশো টাকা দাম করে।
হুম, ওকে,
এরপরে আছে এসবি টোয়েন্টি, এসবি টোয়েন্টিটা দেখতে পারেন, এটার দাম মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
এবং কালার, এবং এটা চাইলে কিন্তু আপনি স্মোক ভাইজার নিতে পারেন, আমরা চেঞ্জ করে দিব, আপনাকে স্মোক ভাইজার দিয়ে দিব।
ওকে,
এরপর আবার অ্যারোস্টার আছে, অ্যারোস্টারটা একটু ম্যাট ব্ল্যাক, এটাও ছাব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন।
ম্যাট ব্ল্যাক,
এরপরে অ্যারোস্টারে আরও কিছু গ্রাফিক্স আছে আপনার, এটা আর্মি গ্রাফিক্স মাত্র ছাব্বিশশো টাকা।
এই যে ভাইরাল স্টার, ছাব্বিশশো,
এরপরে আরও আছে, এরপরে এসবি, এরপরে আবার অ্যারোস্টার, অ্যারোস্টারটাও ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের, সরি আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন এটা, এটা আঠাইশশো টাকা।
এটা আঠাইশশো। আচ্ছা আচ্ছা,
এসবি টোয়েন্টি যেটা আছে আমাদের শপে সেটা মাত্র ছাব্বিশশো টাকা, নতুন গ্রাফিক্স মাত্র ছাব্বিশশো টাকা। চাইলে আপনি স্টিল বারের এটা চাইলে উঠিয়ে নিতে পারেন আপনি, এবং এটাতে কিন্তু আপনি সানভাইজার পেয়ে যাবেন আপনি, হ্যাঁ সানভাইজার পেয়ে যাবেন।
স্টিল বার্ডের নিউ কালেকশন, এটা ফ্লিপার, গরমের ভিতরে আপনার, হ্যাঁ সুন্দর করছে স্পয়লারটা।
স্পয়লারটা দেখেন কত সুন্দর করেছে, ছাব্বিশশো টাকা এই সুন্দর একটা হেলমেট পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
সাথে আপনি যদি চান যে আপনি ব্ল্যাক ভাইজার নেবেন, সেটা আমরা ব্ল্যাক ভাইজার দিয়ে দিতে পারবো।
ওকে,
এরপরে বি টোয়েন্টির ভিতরে রেড গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে ব্লু গ্রাফিক্স, এটাও দেখতে পাচ্ছেন ছাব্বিশশো টাকা।
এটা কি এক্সট্রা ভাইজার নিলে কি এক্সট্রা প্রাইস?
এক্সট্রা ভাইজার নিলে, দুটো ভাইজার নিলে সাদা এবং কালো নিলে এটার দাম আঠাইশশো টাকা হয়ে যাবে, আঠাশশো দুইশো টাকা দাম বেড়ে যাবে।
আঠাইশশো, দুশো টাকা বাড়বে আর কি। আচ্ছা
এরপরে আছে আপনার ট্রোপারের গ্রাফিক্স, এটার দাম মাত্র চব্বিশশো টাকা, দেখতে পাচ্ছেন চব্বিশশো টাকা।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনার রেড গ্রাফিক্স, এটা চাইলে উঠা নিতে পারেন, টোপারের যে কটা আছে
আচ্ছা, আমরা অনেক মডুলার হেলমেট দেখাচ্ছি কারণ এই গরমের ভিতরে মডুলারটা কাজে লাগবে, অলরেডি গরম চলে আসছে।
দেখাচ্ছে গরমে সানভাইজার পেয়ে যাবেন আপনি মাত্র চব্বিশশো টাকা। থান্ডারের ফুল ব্ল্যাক, কেউ যদি বলে সামনে ভাইজার ব্ল্যাক দিয়ে আমরা দিয়ে দিতে পারবো, দাম পড়বে মাত্র তেইশশো টাকা। থান্ডারের ডট সার্টিফিকেশন, ওয়াশেবল প্যাডিং দেখতে পাচ্ছেন, এটা এয়ার ভেন্টিলেশনটা খুব ভালো, স্পয়লার আছে, মাত্র তেইশশো টাকা।
তেইশশো। আচ্ছা,
এরপর হচ্ছে ট্রোপারের এইটা স্পয়লার সহ, এটার দাম পঁচিশশো টাকা ভাই, এটার দামটা একটু বেশি কেন আমাদের, পঁচিশশো টাকা, স্পয়লার ছাড়া চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন।
ওকে,
এরপরে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস চব্বিশশো টাকা টোপারের।
বিভিন্ন কালার
আচ্ছা, এরপরে আরো একটা টোপার পাচ্ছেন স্পয়লার সহ, টোপার হেলমেট, এটা দাম পঁচিশশো টাকা দাম মাত্র। এটাও dot certification, washable padding, wash করে নিতে পারবেন। সাইজগুলো পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজই। হাফ ফেজ এখানে একটু কোয়ালিটি দেখাচ্ছি, এটা নতুন একদম স্পেস, এটা আপনি স্পেসের এটা প্যাডিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা সানভাইজার পেয়ে যাবেন এবং কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন আপনি, মেল এবং ফিমেল দুজন ইউজ করতে পারবেন, কোয়ালিটি ফুল, মাত্র তিন হাজার তিন হাজার টাকা করে দাম।
নতুন দেখতেছি। ও স্পেসের, হ্যাঁ এটা একটু কোয়ালিটি ফুল, তাই না ভাইয়া? তিন হাজার টাকা হাফ ফেস।
এরপর স্পেসের এই হেলমেটটাও দেখতে পাচ্ছেন আমাদের এখানে Dot certified, এবং এটা আপনার ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
ডট Certified।
স্পেসের সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনারা, ওয়ারেন্টি কার্ড আমরা দিয়ে দিব, দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা।
এরপরে হচ্ছে আরও কিছু গ্রাফিক্স আছে অরেঞ্জ, দেখতে পাচ্ছেন
এই যে কালারগুলো সুন্দর।
খুবই সুন্দর, তিন হাজার টাকা করে।
আচ্ছা, এই যে এমটি যারা হইতেছে হাই কোয়ালিটি চান, তাই না?
এরপরে এমটির হাফ ফেস পেয়ে যাবেন আমাদের শপে আসলে, হাই কোয়ালিটি চাচ্ছেন, হ্যাঁ এটা এমটির half face matte black E C certified, এবং এটার সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনি।
হাফ ফেসের এটা ইসি certified না ভাই? হ্যাঁ,
এটা প্রাইস হলো চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ।
এটাও চাইলে আপনি প্যাডিং ওয়াশ করে নিতে পারবেন, ওয়াশেবল প্যাডিং, চার হাজার পঞ্চাশ টাকা।
এই যে প্যাডিংটা দেখেন। আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার এমটির ফুল ব্ল্যাক, এটার দাম মাত্র ছত্রিশশো টাকা, দেখতে পাচ্ছেন।
হুম,
এরপর হচ্ছে এমটি গ্রাফিক্স আছে, এটার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা, দেখতে পাচ্ছেন।
ওকে,
এরপর স্পেসের ফুললি ব্ল্যাক নিতে পারেন আমাদের শপে আসলে, এটা প্রাইস উনত্রিশশো টাকা, একশো টাকা কম আছে এই গ্রাফিক্স থেকে, এটার দাম একশো টাকা কম, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি সিটি, সিটি আমাদের শপে অনেক কালার আছে, আপনি দেখতে পারেন গ্লাইডার্স, এটার দাম মাত্র পনেরোশো টাকা।
গ্ল্যাডিয়ার্স পনেরোশো,
এরপর হচ্ছে অ্যাক্সিসের কিছু হাফ ফেজ আছে আমাদের শপে, দেখতে পাচ্ছেন, এটার দাম ছত্রিশশো টাকা, এটার সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, Five year warranty আছে।
five years।
এবং এটা হচ্ছে চাইলে ওয়াশ করে নিতে পারেন আপনারা, খুবই ভালো প্রোডাক্ট, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
প্যাডিং তো জোস প্যাডিং।
এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা, খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার কিছু হাফ ফেস পেয়ে যাবেন আমাদের এখানে, হোয়াইট কালারটা পেয়ে যাচ্ছেন, এটার দাম মাত্র চোদ্দোশো টাকা।
হিউজ হেলমেট, হিউজ। এই যে হোয়াইট,
এটা রেড কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে, দেখতে পাচ্ছেন চোদ্দোশো টাকা।
রেডও আছে,
এরপর হচ্ছে আপনার পেস্ট কালার, এটাও দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো।
এরপর সিটি চাইলে এখানেও দেখতে পারেন, এই যে এখানে সিটি আছে, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা করে।
এখান দিয়েও আছে, এই যে দেখেন
YOHE আছে, ইউভির দাম হচ্ছে আঠারোশো টাকা করে, আপনার আঠারোশো টাকা করে।
আঠারোশো,
এরপর এখানে সিটি পেয়ে যাচ্ছেন আমাদের শপে আসলে, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। YOHE এটা নতুন আসছে, একেবারে নতুন আসছে YOHE, সানভাইজার সহ, দেখতে পাচ্ছেন এটা সানভাইজার সহ, এটার দাম মাত্র দুই হাজার টাকা সহ।
সানবাজার সহ। ওকে,
এরপর YOHE আপনার গ্রাফিক্সটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা করে, চাইলে প্যাডিং খুলে ওয়াশ করে নিতে পারবেন আঠারোশো টাকা করে।
আচ্ছা, Huge half face কালেকশন ভাই,
huge helmet আছে। এরপরে হচ্ছে গ্লাইডার্সের আরো কিছু আছে এক কালার সিটি, এটার দাম চোদ্দোশো টাকা করে দেখতে পাচ্ছেন, army colour,
huge helmet, huge. ভাইয়ের কাছে প্রচুর কালেকশন,
প্রচুর কালেকশন। এরপর এটা পাচ্ছেন ম্যাট রেড কালার, এটা এটার দাম মাত্র চোদ্দোশো টাকা, ফুললি ম্যাট ব্ল্যাক পেয়ে যাচ্ছেন আমাদের শপে এখানে।
চোদ্দশো। আচ্ছা,
এরপরে যারা একটু ফার্স্ট ক্লাস মানে একটু দামি হেলমেট চাচ্ছেন তাদেরকেও আমরা একটু বলে দিচ্ছি, এখানে আপনার অরিজিন পেয়ে যাচ্ছেন। অরিজিনের প্রাইসগুলো হচ্ছে এখন ডিসকাউন্ট চলতেছে আমাদের শপে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ব্র্যান্ডের
আপনি এখান থেকে অরিজিন যেগুলো দেখতে চাচ্ছেন, যেটা নেন, স্টার নেন আর ডাইনামো নেন, অফার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোতেই অফার আছে।
এরপরে যদি আপনি এমটি দেখতে চাচ্ছেন, এমটি আছে, এমটিরও কালেকশন আছে, এখানে হ্যামার আছে,
আচ্ছা, ওই এমটিরও কালেকশন আছে। আমরা ডিটেলস ভিডিও একটা একটা করে দিব, আমরা দেখাই দিচ্ছি কি কি আছে ভাইয়ের কাছে।
হ্যামার আছে, থান্ডার ফোর আছে, স্টিঙ্গার টু আছে, রিভেঞ্জ টু আছে, প্রত্যেকটার দামই আলাদা আলাদা, প্রত্যেকটা প্রোডাক্ট আছে। এইভাবে এই পাশে আছে কিছু হচ্ছে এক্সোর, এক্সরগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকেও যদি কোনো প্রোডাক্ট আপনাদের চয়েস হয় স্ক্রিনশট দিয়ে বলুন, আমি দাম, নাম, দামটা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা কন্ট্যাক্ট করলে হবে স্ক্রিনে থাকা নাম্বারে।
এখানে আছে অ্যাক্সিসের ফ্লিপ আপ, এটা তো ডিসকাউন্ট চলতেছে, আপনারা জাস্ট আমাকে যেটা পছন্দ হয় আমাকে বললেই হবে। আর এই পাশটা আছে YOHE Helmet,
হ্যাঁ আচ্ছা,
প্রচুর হেলমেট YOHE, এক একটা এক এক রকম দাম, আমাকে জাস্ট স্ক্রিনশট দিলে আমরা দামটা বলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর আছে এখানে এনএইচকে হেলমেট দেখতে পাচ্ছেন আপনারা, এনএইচকে আছে। আর এখানে হচ্ছে আইএলএম এর হেলমেট আছে।
ভাইরাল আইএলএম হেলমেট, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসবে আর কি।
এটা নিয়েও আমরা একটা ভিডিও বানাবো খুব রিসেন্টলি, খুব রিসেন্টলি একটা ভিডিও তৈরি করবো রোজার ভিতরে, একটা একটা করে চলে আসবে।
রোজার ভিতরে আপনাদের ঈদের কালেকশন সব একটা একটা করে আপডেট দিব আমরা। ওকে রুবেল ভাই, আমরা যে অনেক হেলমেট দেখাইছি, হিউজ কালেকশন, এত কালেকশন হাফ ফেস বা কম দামের ভিতরে কয়টা দোকান আছে আমি জানি না।
জি হ্যাঁ
তো আপনারা যদি যে হেলমেটটা পছন্দ হচ্ছে বা আপনার যদি কোনো ইনকোয়ারি থাকে যে ভাই আমার এই হেলমেটটা লাগবে, সেটার জন্য আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, রুবেল ভাই অ্যারেঞ্জ করে দিবে। সো সারা বাংলাদেশ থেকে অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট স্ক্রিনশট নিয়ে WhatsApp করে দিতে পারেন বা ডিরেক্ট ফোন দিতে পারেন। মাত্র দুইশো থেকে তিনশো তিনশো টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি চান হোম ডেলিভারি দেওয়া সম্ভব বা সুন্দরবনে দেওয়া সম্ভব।
জি
সো প্রোডাক্টটা দেখে তারপর টাকাটা পেড করবেন। সো বিশাল একটা সুবিধা। সো যারা চলে আসতে চাচ্ছেন মিরপুর দশে চলে আসতে পারেন রুবেল ভাইয়ের দোকানে পারেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এখানে জি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।